আপনারা যদি পিসি বিল্ড করতে চান 50,000 টাকার ভিতরে মনিটর সহ গ্রাফিক্স কার্ড রেডি একটা মানে পিসি যদি বিল্ড করতে চান, তাহলে এইভাবে হচ্ছে পার্টগুলো আপনারা সিলেক্ট করবেন। এইভাবে চিন্তা করবেন যে আপনি প্রসেসর কীভাবে সিলেক্ট করবেন, তো আমি দেখাই দিছি। গেম মাদারবোর্ড সিলেক্ট করার সময় কীভাবে চিন্তা করবেন সেটাও দেখাই দেওয়ার চেষ্টা করছি। র্যাম কীভাবে সিলেক্ট করবেন দেখাই দেওয়ার চেষ্টা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to a brand new video. আজকের ভিডিওতে আমরা 50,000 টাকার ভিতরে দুইটা পিসি বিল্ড করবো। একটা হচ্ছে ইন্টেলের, একটা হচ্ছে AMDর, মনিটর সহ এবং গ্রাফিক্স কার্ড রেডি। অর্থাৎ পরবর্তীতে আপনি একটা গ্রাফিক্স কার্ড কিনে যাচ্ছি সিস্টেমে লাগাই নিলে আপনার হয়ে যাবে। এরকম একটা পিসি আমরা বিল্ড করবো, সরি একটা দুইটা পিসি। সো এই দুইটা পিসি দিয়েই আপনারা লাইট গেমিং করতে পারবেন, তার সাথে এন্ট্রি লেভেলের যে প্রফেশনাল ওয়ার্কগুলো আছে সেগুলো আপনারা করতে পারবেন। তো আমরা এই দুইটা পিসি বিল্ড করবো এবং দুটার ভিতরে কম্পেয়ার করে দেখবো যে কোনটা কোন কাজের জন্য বেটার হবে। আলোচনার বেশি কথা না বাড়িয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক করে দিয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চলে যাবো পিসি বিল্ডারে, এখান থেকে আমরা পার্ট সিলেক্ট করা শুরু করবো। সো আমরা এই দুইটা পিসি বিল্ড করার জন্য যে প্রসেসর সিলেক্ট করছি, যে প্রসেসর দুইটা সিলেক্ট করছি সেটা হচ্ছে একটা ইন্টেলের, একটা হচ্ছে AMDর। ইন্টেলের হচ্ছে 12400 আর AMDর হচ্ছে 5600G। তো এই দুইটা প্রসেসরের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমরা কি দেখতে পাই? যদি কম্পেয়ার করি তাহলে আমরা দেখতে পাই যে 12400 যে প্রসেসরটা, এই প্রসেসরটা মানে সিপিইউর ক্ষেত্রে 5600G থেকে স্লাইটলি বেটার। কিন্তু যদি আমরা গ্রাফিক্সের দিকে খেয়াল করি, যে দেখেন লেখা আছে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, এই যে লেখা আছে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, এইখানে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব যে গ্রাফিক্সটা 5600G provide করতেছে সেটা কিন্তু 12400-এর তুলনায় অনেক বেটার। অনেক বেটার বলতে প্রায় ডাবল। দেখেন এখানে আছে 22, 12400-এ স্কোর আসছে 22, আর রাইজেন 5 5600G-তে আসছে হচ্ছে আপনার 44, অর্থাৎ মানে প্রায় ডাবল পারফরমেন্স। তো সিপিইউ পারফরমেন্স কিছুটা কম দিলেও জিপিইউ পারফরমেন্সে কিন্তু আপনাকে 5600G 12400 থেকে বেটার সাপোর্ট দিবে। অর্থাৎ যারা গেমিং করবেন তারা এই 5600G-তে 12400-এর তুলনায় বেশি FPS পাবেন এবং স্মুথভাবে গেমিং করতে পারবেন। এটা হয়তো প্রথমে আপনাদেরকে জানাই দিলাম। তো সিপিইউর দিক থেকে বেটার হচ্ছে 12400, আর জিপিইউ অর্থাৎ গ্রাফিক্সের দিক থেকে বেটার হচ্ছে আমাদের 5600G। এইটা অবশ্যই মাথায় রাখবেন এবং তারপরে হচ্ছে আপনি পারচেস করবেন। আর যারা হচ্ছে প্রফেশনাল ওয়ার্কের জন্য কিনবেন, প্রফেশনাল ওয়ার্কের জন্য পিসি বিল্ড করবেন, তারা চেষ্টা করবেন 12400 দিয়ে বিল্ড করা, because 12400 হচ্ছে সিপিইউর দিক থেকে অনেকটাই বেশি পাওয়ারফুল 5600G থেকে, আর এটা PCI Gen 5 পর্যন্ত সাপোর্ট করে। তো ফিউচারে আপনি অনেক আপগ্রেড করতে পারবেন যদি আপনার আপগ্রেড করার ইচ্ছা থাকে আপনার কাজ অনুযায়ী। তো আসলে আমরা সিলেক্ট করি। তো প্রথমে আমরা 5600G দিয়ে শুরু করি। 5600G আমরা সিলেক্ট করলাম। এবার 5600Gর সাথে আমরা কি মাদারবোর্ড নেব? এখন এখানে আপনাকে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনি যদি পরবর্তীতে আবার র্যাম নিতে চান, মানে আজকে তো আমরা দুইটা র্যাম নিবই, কিন্তু পরবর্তী যদি আপনি আবার আপগ্রেড করতে চান র্যাম, তাহলে কিন্তু আপনাকে আরও দুইটা র্যাম স্লট রাখতে হইতে পারে। কীরকম ব্যাপারটা, মনে করেন আমি যদি এই মাদারবোর্ডটা সিলেক্ট করি সবচেয়ে কম দামে 8000 টাকার, এই যে MSI A520MA Pro, এই মাদারবোর্ডটা যদি সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাবো এটা অনলি দুইটা র্যাম স্লট আছে। আর এখনকার যে প্রসেসরগুলো, সবগুলো প্রসেসরই হচ্ছে ডুয়েল চ্যানেল র্যাম সিস্টেমে সব থেকে বেশি, মানে সব থেকে ভালো পারফরমেন্স দিতে পারে। তো আমরা যেহেতু পিসি বিল্ড করবো 50,000 টাকার ভিতরে, আমরা চেষ্টা করবো অবশ্যই যেন আমাদের সিস্টেমে ডুয়েল চ্যানেল র্যাম থাকে। তো আমরা যদি দুইটা র্যাম অলরেডি এখন নিয়ে থাকি, পরবর্তীতে আপগ্রেড করতে গেলে কিন্তু আমাদের র্যামের কোনো স্লট আমরা পাবো না। তো সেইটা চিন্তা করে আমাদের কিন্তু এই মুহূর্তে নিতে হবে। হ্যাঁ না, আপনি যদি এরকম প্ল্যান করেন না পরবর্তীতে এখন যে দুটো র্যাম আমার আছে এই দুটো র্যাম আমি রেখে দিয়ে মনে করেন আমরা তো আজকে 8 জিবি 8 জিবি 16 জিবি র্যাম নিব, তো আপনি যদি পরবর্তীতে আপগ্রেড করার চিন্তা করেন তাহলে আপনি এইখানে যদি আপগ্রেড করার চিন্তা করেন তাহলে আপনার যেটা করতে হবে, যেহেতু র্যাম স্লট দুইটা, তো এই দুইটা র্যাম খুলে রেখে আপনাকে আবার 16 16 32 জিবি দুইটা র্যাম লাগাইতে হবে। এইটা আপনার চিন্তা করতে হবে। অন্যদিকে আপনি যদি চিন্তা করেন যে না আমার এখন আমি 4টা র্যাম স্লটে একটা মাদারবোর্ড নিব, তাহলে পরবর্তীতে আমি আরও দুইটা র্যাম কিনে লাগাই নিলে আমার কিন্তু 32 জিবি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, তখন কিন্তু বাজেট আপনাকে একটু ইনক্রিজ করতে হবে 4 র্যাম স্লটের একটা মাদারবোর্ড নেওয়ার জন্য। যেমন এটা মনে হয় 4 র্যাম স্লটের একটা মাদারবোর্ড, দেখি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে 4টা র্যাম স্লট আছে, এই যে Gigabyte A520M DS3H। আসলে এটি 4টা র্যাম স্লট আছে, হ্যাঁ এটাতে 4টা র্যাম স্লট আছে। তাহলে আমাদেরকে 9800 টাকা দিয়ে এই মাদারবোর্ডটা নিতে হবে। যদি আপনি র্যাম পরবর্তীতে আপগ্রেড করার প্ল্যান করেন যে আপনি র্যাম আগের দুটো র্যাম না খুলে আপনি আর দুটো র্যাম লাগায় আপগ্রেড করবেন, তাহলে আপনাকে এই মাদারবোর্ডটা নিতে হবে। আর আপনি যদি চিন্তা করেন যে না আমি এখন আপাতত 8 8 16 জিবি দিয়ে বিল্ড করি, পরবর্তীতে আমি এই দুইটা খুলে রেখে আমি 16 16 32 জিবি লাগাই নেব, তাহলে কিন্তু আপনি এইটা দিয়েও বিল্ড করতে পারবেন। তো এইটা অবশ্যই মানে আপনি অবশ্যই মাথায় রাখবেন বিল্ড করার সময়। তো আমরা আপাতত এই যে A520A Pro এই মাদারবোর্ডটা সিলেক্ট করতেছি 8000 টাকায়, এটা আমরা সিলেক্ট করলাম। এইবার হচ্ছে আমাদের সেই র্যাম। এখন র্যাম সিলেক্ট করার সময় আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, দেখেন আমরা বলছি 8 জিবি 8 জিবি আমরা 16 জিবি দুইটা র্যাম নিব, 3200 বাস। হ্যাঁ, 3200 বাসের 16 জিবি র্যাম যদি আমরা নেওয়ার চেষ্টা করি তাহলে দেখেন প্রথমে যে র্যামটা পাচ্ছি সবচেয়ে কম দামে 2069 টাকা। এই র্যামটা হচ্ছে ডিম এলিট প্লাস রেড 8 জিবি 3200 বাস। তো এই র্যামটা যদি নেওয়ার চিন্তা করেন তাহলে কিন্তু আপনার ভুল হবে, because এই যে দেখেন এখানে র্যামের ল্যাটেন্সি দেওয়া আছে CL 20 20 CL 22 22 22 52, এইটা হচ্ছে এই র্যামের ল্যাটেন্সি। তো এই ল্যাটেন্সিটা আপনাকে খেয়াল করতে হবে। এই CL22 এই র্যামটা নেওয়া যাবে না। আমাদের চিন্তা করতে হবে যে ল্যাটেন্সি যত আমরা কম রাখতে পারি, র্যামের ল্যাটেন্সি যত কম হয় পারফরমেন্স তত বেটার হয়। সো আপনি চেষ্টা করবেন সবসময় কম ল্যাটেন্সি র্যাম নেওয়ার জন্য। দেখেন এই র্যামটার প্রাইস কত, 2069, মানে ধরলাম আমরা 2100 টাকা। তো এর থেকে আমরা যদি অল্প কিছু টাকা ইনক্রিজ করি, এই যে দেখেন 2100 টাকা আর হচ্ছে 2400 টাকা, 300 টাকা ইনক্রিজ করলে কিন্তু আমাদের র্যামের ল্যাটেন্সি অনেকটা কমে যাবে। এখানে ল্যাটেন্সি কি দেওয়া আছে? এটা তো ল্যাটেন্সি দেওয়া নাই, বাট আমি এটা জানি, আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন।
র্যামটার মডেল লিখে আমরা সার্চ দিলাম, এই যে ল্যাটেন্সি অর্থাৎ টাইমিং, র্যাম ল্যাটেন্সি 16, এই যে 16 16 18 18, ওইটা ছিল 22 আর এটা হচ্ছে 16। দেখতেই পারতেছেন এইটা ওইটার থেকে কিন্তু অনেক বেটার পারফর্ম করবে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে কম ল্যাটেন্সি র্যাম নেওয়ার জন্য। আপনি অ্যাটলিস্ট চেষ্টা করবেন এই 16 ল্যাটেন্সি দিয়ে শুরু হওয়া র্যামগুলো নেওয়ার জন্য। ওকে, তাহলে আমরা র্যামটা সিলেক্ট করে ফেলি। এইটা আমরা সিলেক্ট করলাম, পিয়ানো এক্সেলারেট। আর একটা র্যাম নেবো আমরা, যেহেতু আমাদের ডুয়েল চ্যানেল নিতে হবে তাই আমরা দুইটা র্যাম নেবো। চলো দুইটা র্যাম নিলাম। এবার হচ্ছে স্টোরেজ। এখন স্টোরেজ ভাই কেউ 256 জিবি নিতে চান না, অ্যাটলিস্ট 512 নিয়েন, আর যদি পারেন তাহলে 1 টেরাবাইট নিয়েন। যদি বাজেটে পোষায় তাহলে 1 টেরাবাইট নেওয়ার চেষ্টা করবেন। স্টোরেজ কিন্তু একটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আপনি যে মাদারবোর্ডটা সিলেক্ট করবেন এই মাদারবোর্ডে কিন্তু একটাই এসএসডি লাগানোর জায়গা থাকবে। সো আপনি যে এখন 256 জিবি নেবেন, পরবর্তীতে আর একটা এসএসডি কিনে এখানে কিন্তু আপনি লাগাইতে পারবেন না, আপনার স্লট আছে একটা। সো আপনাকে বুঝে শুনে ডিসিশন নিতে হবে। আপনি যদি একবারে 1 টেরাবাইট লাগিয়ে নিতে পারেন সেটা আপনার জন্য সবচেয়ে বেটার। আপনি গেমার হন অথবা প্রফেশনাল ওয়ার্কার হন, আপনি যেটাই করেন না কেন আপনার কিন্তু প্রচুর স্টোরেজের দরকার হবে। সো এইটা চিন্তা করবেন অবশ্যই, অ্যাটলিস্ট 512 জিবি নেবেন, আর যদি পারেন তাহলে 1 টেরাবাইট নেবেন। আমরা বলতো 512 জিবি দিয়ে এখানে সিলেক্ট করবো। তো আমরা এখানে যেটা সিলেক্ট করবো সেটা হচ্ছে OCPC MFL 300। কোথায় আমি যেটা সিলেক্ট করছি, এই যে OCPC MFL 300 512 GB, এটা 4400 টাকায় আপনি পাবেন। আর এইটা সিলেক্ট, আমরা এইটাও সিলেক্ট করতে পারতাম, এটা ওয়েস্টার্ন ডিজিটাল SN 350 এই মডেলটা সিলেক্ট করতে পারতাম, বাট এটা হচ্ছে 480 জিবি আর আমাদের এই OCPC এটা হচ্ছে 512 জিবি, তাই আমি এইটা সিলেক্ট করতেছি। অ্যাড করে নিলাম আমরা এটা। এইবার আপনাদেরকে যেটা বলছিলাম যে আমরা গ্রাফিক্স কার্ডটা আপাতত নিতে পারতেছি না, কিন্তু আমাদের যে পিসি বিল্ড যেটা আমরা করতেছি এইটা হবে হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ড রেডি, অর্থাৎ আমাদের জাস্ট গ্রাফিক্স কার্ড কিনে এনে এই সিস্টেমে লাগাই দিলে কিন্তু আমাদের এই পিসিটা মোটামুটি একটা ভালো পারফরমেন্স আমাদেরকে দিতে পারবে। আমরা হাই FPS gaming করতে পারবো, অথবা আমরা মানে একটু মিড রেঞ্জের প্রফেশনাল লেভেলের কাজগুলো আমরা করতে পারবো। তো সেই জন্য যেটা আমাদেরকে করতে হবে, একটা ভালো পাওয়ার সাপ্লাই এখন নিয়ে রাখতে হবে। যদি আপনি এখন একটা লো কোয়ালিটি পাওয়ার সাপ্লাই দিয়ে বিল্ড করেন, পরবর্তীতে কিন্তু গ্রাফিক্স কার্ড কিনতে গেলে আপনাকে পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করতে হবে, মানে সেই সময় আর একটু বেশি খরচ করতে হবে আপনাকে। তো সেটা আমরা করবো না, আমরা একবারেই পাওয়ার সাপ্লাই মোটামুটি একটা ভালো মানের নিয়ে রাখবো, যাতে পরবর্তীতে আমরা যে কোনো 8 জিবি গ্রাফিক্স কার্ড এই সিস্টেমে ইউজ করতে পারি। তো সেই জন্য আমরা পাওয়ার সাপ্লাই সিলেক্ট করবো হচ্ছে 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আমরা যদি এখানে সার্চ করি 550 ওয়াট, তাহলে দেখেন অনেকগুলো পাওয়ার সাপ্লাই আমাদেরকে আসছে, এখানে আসছে। কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে হচ্ছে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই আমাদেরকে নিতে হবে। হ্যাঁ, অনেক কম দামেও পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, যেমন এই দেখেন এখানে এই 550 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটার দাম কিন্তু 3300 টাকা। কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা আমরা সিলেক্ট করবো না, কারণ এখানে 80+ ব্রোঞ্জের সার্টিফিকেশন নাই। 80+ ব্রোঞ্জের সার্টিফিকেশন না থাকলে যেটা হয়, এই কম দামে পাওয়ার সাপ্লাইগুলোতে কম দামে কম্পোনেন্ট ইউজ করা হয়। আপনার পিসি ভালো রাখার জন্য আপনাকে সবসময় ভালো পাওয়ার সাপ্লাই ইউজ করতে হবে। আপনার মাদারবোর্ড যদি বেশি দিন টিকাইতে চান, আপনার প্রসেসর যদি বেশি দিন টিকাইতে চান, আপনার গ্রাফিক্স কার্ড যদি বেশি দিন টিকাইতে চান, অবশ্যই একটা ভালো মানের এই পাওয়ার সাপ্লাই আপনাকে নিতে হবে। কারণ এই পাওয়ার সাপ্লাই থেকে কিন্তু আপনার ভিতরে মানে পিসির ভিতরে সব কম্পোনেন্টগুলো পাওয়ার নিবে, পাওয়ার যদি ঠিকঠাক ওরা না পায় তাহলে কিন্তু ওরা ঠিকঠাক পারফরমেন্স দিতে পারবে না, আর ওদের আয়ুও বেশি দিন থাকবে না। অ্যাটলিস্ট 80+ ব্রঞ্জ সার্টিফাইড power supply নিতে হবে। তো এখানে আমরা যদি 80+ পাওয়ার সার্টিফাইড 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেখি, প্রথমে আসছে হচ্ছে গিগাবাইট, যেটা 5000 টাকা প্রাইস। বাট আপনাদের তো গিগাবাইট অনেকেরই পছন্দ না, because এইটারে অনেকেই মনে করে যে এটা ব্লাস্ট হয়ে যায়। বাট এখন আর সেটা হয় না। হয়েছিল মানে প্রায় 2019-20 সালের দিকে একটা ব্যাচে এই পাওয়ার সাপ্লাইয়ের একটা ব্যাচে গিগাবাইটের এই সব সমস্যাটা আসছিল। বাট এখনকার যে ইউনিটগুলো আছে এগুলোতে আর ওই প্রবলেমটা এখন আর হয় না। তারপরেও আমি সেফ থাকার জন্য এইটা নিচ্ছি না, আমি সিলেক্ট করতেছি হচ্ছে SR AC 550 550 ওয়াটের 80+ bronze certified fully modular একটা পাওয়ার সাপ্লাই, যেটা 5100 টাকা প্রাইস। এইটা ছিল হচ্ছে 4999, 5000 টাকা, এটা হচ্ছে 5100 টাকা। তো 100 টাকার জন্য একটু সেফ থাকাই মনে হয় বেটার। তো আমি এটা নিলাম, সিলেক্ট করলাম। আর এখানে আমি জাস্ট কেসিং আপনাদের ইচ্ছা মতো নেবেন, বাট একটা জিনিস মাথায় রাখবেন, কেসিংয়ের জন্য অবশ্যই 3টা বা 4টা ফ্যান প্রি ইনস্টল থাকে, মানে কেসিংয়ের জন্য ফ্যান ইনস্টল করা থাকে, আর পাওয়ার সাপ্লাইয়ের যে পজিশন সেটা যেন নিচের দিকে হয়, এই দুটো জিনিস খেয়াল রাখবেন। মানে কিছু কিছু কেসিং এসে দেখবেন পাওয়ার সাপ্লাই উপরের দিকে হয়, কেসিংয়ের উপরের দিকে হয়, ওই মানে কেসিংগুলো এখন আর কেনা যাবে না, অবশ্যই নিচের দিকে যেন পাওয়ার সাপ্লাই হয় সেরকম একটা কেসিং আপনারা কিনবেন। তো এখানে আমি কেসিংয়ের জন্য বাজেট রাখতেছি 3000 টাকা, তাই আমি 3000 টাকা বাজেটের একটা কেসিং এখানে সিলেক্ট করে রাখবো। মনে করেন আমি এটা এখানে সিলেক্ট করে রাখলাম, বাট আপনি অবশ্যই চেষ্টা করবেন এমন একটা কেসিং নেওয়ার জন্য যেটার ভিতরে মোটামুটি ভালো জায়গা আছে, আর হচ্ছে মানে ফ্যান ইনস্টল করা আছে আগের থেকে, 3টা বা 4টা ফ্যান আগের থেকে যেন ইনস্টল করা থাকে, তাহলে আপনার ফ্যানের জন্য এক্সট্রা টাকা খরচ করতে হবে না, আর আপনার এয়ার ফ্লোটাও ভিতরে ভালো থাকবে। সামনে 2টা পিছনে একটা, এরকম 3টা এরকম কনফিগারেশন থাকবে, অথবা সামনে 3টা পিছনে একটা, এরকম 4টা কনফিগারেশন থাকবে। এরকম দেখে কেসিং নেওয়ার চেষ্টা করবেন। আপনার কেসিং নেওয়ার সময় দেখতে কেমন সেটার থেকে বেশি প্রায়োরিটি হওয়া উচিত হচ্ছে কেসিংয়ের এয়ার ফ্লো, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো আমাদের মোটামুটি একটা পিসি বিল্ড করা হয়ে গেছে। এখানে প্রাইস আসছে দেখেন 39,100 টাকা। তো এবার আমাদের মনিটর সিলেক্ট করতে হবে। তারপর মনিটর সিলেকশনের জন্য আমি যে মনিটরটা সিলেক্ট করছিলাম এখানে সেটা হচ্ছে ডাহুয়া কোম্পানির, এই যে ডাহুয়া DHI-LM22, এটা হচ্ছে একটা আইপিএস প্যানেল, এটাতে হচ্ছে 100 হার্জ রিফ্রেশের সাপোর্ট করে, আর হচ্ছে ল্যাটেন্সি হচ্ছে 5 ms। তো এইটা আমরা সিলেক্ট করলাম, যেটা প্রাইস হচ্ছে 9800 টাকা। এটা দিয়ে আপনি গেমিংও করতে পারবেন, আর এটা যদি প্রফেশনাল ওয়ার্ক করতে চান তাহলে এটাও আইপিএস প্যানেল ওয়ার্ক করে কালার কোয়ালিটি কিছুটা অ্যাকুরেট আপনাকে দিবে। তো এই হচ্ছে আমাদের একটা পিসি গেল, যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের AMD build. AMD দিয়ে যদি বিল্ড করি তাহলে আমাদের এই যে 50,000 টাকার ভিতরে আমরা এই সিস্টেমটাই বিল্ড করব। কারণ AMD যদি আপনি এর থেকে বেটার প্রসেসর নিতে যান, এর থেকে বেটার যেটা 5700G, ওইটা আসলে মানে একটু ওভার প্রাইসড আমার কাছে মনে হয়েছে। দুইটা কোর আর দুইটা থ্রেড, চারটা থ্রেড বেশি ওইটাতে 5600G থেকে। তো সো ওইটা আসলে না নিলেই আমার মনে হয় বেটার হয়। 5600Gটাই হচ্ছে ওইটা থেকে বেটার অপশন আমার মতে এখনও পর্যন্ত। তো গেল। এবার আমরা হচ্ছে ইন্টেল পিসিটা দেখবো। তো আমাদের বাকি সব কিছু সেম থাকবে, শুধু প্রসেসর আর মাদারবোর্ড চেঞ্জ হবে এখানে। আসলে আমার প্রসেসর আর মাদারবোর্ড চেঞ্জ করে ইন্টেলেরটা নিয়ে নেই। এই যে 12400 দেখেন প্রাইস 15,000 টাকা।
চলে আসছে 12,400 আমরা নিয়ে নিছি। আর মাদারবোর্ড হচ্ছে আমাদের ওই যে মাদারবোর্ড সিলেক্ট করার সময় যেটা বলছিলাম যে র্যামের দুইটা স্লট না চারটা স্লট নেবেন, সেটা চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে তারপরে নেবেন। তো আমরা যেহেতু আমরা আপাতত এখানে দুইটা স্লটেরই একটা মানে মাদারবোর্ড নিচ্ছি, দুইটা র্যাম স্লটের। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই ইয়াটা কিন্তু কী বলে এই যে 12,400 প্রসেসরটা কিন্তু আপনার DDR5ও সাপোর্ট করে। তো আপনার যদি বাজেট বেশি থাকে তাহলে আবার এই প্রসেসরটার জন্য DDR5 নিতে যান না, তাহলে সেটা ওভারকিল হয়ে যায়। এটা DDR5 নেওয়ার মতো প্রসেসর না আমার মনে হয়, যেটা আমার মনে হয় সেটা বোকামি হবে। তো এটা দিয়ে যদি বিল্ড করেন অবশ্যই DDR4 নিয়ে, আর যদি DDR5 নেওয়ার প্ল্যান থাকে তাহলে এর থেকে ভালো প্রসেসর দেখতে হবে, 13 জেন অথবা 14 জেন দেখতে হবে। এই 12 জেন দিয়ে এখন আর DDR5 build করা উচিত হবে না। তো আমরা বাজেটের জন্য এই 12 জেন সিলেক্ট করতেছি, বুঝতেই পারতেছেন বাজেটটা না থাকলে তো স্বপ্ন দেখে লাভ নাই, তাই না? বাজেট দিয়ে রিয়ালিটিতে এসে আমাদের পিসি বিল্ড করতে হবে। তো যাই হোক, আমরা এই মাদারবোর্ডটা এখানে সিলেক্ট করে নিলাম। তো এই যে দেখেন 50,000 টাকার ভিতরে এখানে যেহেতু 51,700 টাকা আসছে, প্রবলেম নেই। আপনি একটা পুরো পিসি বিল্ড করলে আপনাকে বেশ কিছু টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। তো টোটাল পিসিটা আপনি মোটামুটি 50,000 টাকার ভিতরে বিল্ড করতে পারবেন। তো আমি আপনাদেরকে দুইটা বিল্ডই মোটামুটি শো করলাম, আর আপনাদেরকে এর আগে বেঞ্চমার্কও দেখাইছি। এই দুইটা পিসির মধ্যে পার্থক্য হচ্ছে শুধু প্রসেসর আর মাদারবোর্ড। তো প্রসেসরটাই আসলে মেইন পার্থক্য। তো এখানে আপনাদের আগেই আপনাদেরকে বলছি যে 12,400 এই প্রসেসরটা হচ্ছে সিপিইউ পাওয়ারের দিক থেকে, মানে সিপিইউ যে ব্যাপারটা সেটা মানে সিপিইউ যদি কম্পেয়ার করে 5600 জি আর 12,400, তাহলে 12,400 উপরের দিকে অবস্থান করবে। আর যদি আপনি গ্রাফিক্সের কথা চিন্তা করেন, যেহেতু দুইটাই গ্রাফিক্স কার্ড ছাড়া বিল্ড, তাহলে এদিক দিয়ে 5600 জি হচ্ছে উপরে অবস্থান করবে। বুঝতেই পারতেছেন, যার গেমিংয়ে প্রায়োরিটি সে 5600 জি নেবেন, আর যার প্রফেশনাল ওয়ার্কে প্রায়োরিটি, যার সিপিইউ হ্যাভি যে কাজগুলো যারা বেশি করেন তারা চেষ্টা করবেন হচ্ছে এই 12,400 নেওয়ার জন্য। আর যারা গ্রাফিক্সের কাজ করেন বেশি তারাও 5600 জি দিকে যায় মনে হয় বেটার হবে, যেহেতু আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া কাজ করবেন তাহলে 5600 জি নিতে পারে। আর যদি পরবর্তীতে গ্রাফিক্স কার্ড নেওয়ার প্ল্যান থাকে যে অবশ্যই আমি পরবর্তীতে গ্রাফিক্স কার্ড নিব, তাহলে আপাতত 12,400 দিয়ে কাজ শুরু করতে পারেন এবং কিছুদিন পরে গ্রাফিক্স কার্ড নিয়ে নিলে আপনার মোটামুটি একটা স্ট্রং সিস্টেম তৈরি হয়ে যাবে। গেমারদের ক্ষেত্রেও সেম, এই 5600 জি প্রসেসরটা কিন্তু মোটামুটি ভালো মানের মানে গ্রাফিক্স কার্ডকেও সাপোর্ট দিতে সক্ষম, কোনো বটলনেক তারা সেইভাবে পায় না। তবে এর একটা লিমিট আছে, আপনি আবার ওই মানে কি বলে একদম হাই এন্ডের গ্রাফিক্স কার্ডের দিকে যান না, মোটামুটি মিড রেঞ্জ থেকে লো এন্ডের দিকে যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেইগুলোর সাথে 5600 জি বেশ ভালোই সাপোর্ট দিতে পারে। আমি আমার 5600 জির সাথে 6700 XT AMD Radeon 6700 XT graphics card use করে দেখছি, AMD RX 6700 XT এই গ্রাফিক্স কার্ডটা আমি অলরেডি ইউজ করতেছি। এই যে ভিডিওটা আমি বানাচ্ছি এটা কিন্তু এই 5600 জি আর এই 6700 XT এই দুইটা কম্বিনেশন করে হচ্ছে আমি ভিডিওটা শ্যুট করতেছি এখন। আর এই ভিডিওটা এডিটও করা হবে এই পিসিতে। তো যাই হোক, তো আপনারা কিন্তু দেখতে পারেন এই দুইটা। এইবার আসেন আমরা গেমিংয়ের যদি এই দুইটা প্রসেসরের ভিতরে আর একটু ভালো ক্লিয়ার আইডিয়া চাই যে কোনটা কীরকম পারফর্ম করে, গেমিংয়ের কিছু বেঞ্চমার্ক দেখি, তাহলে আমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমরা ইউটিউবে চলে যাবো। আমাদের AMD 5600G এই প্রসেসরটাতে আছে হচ্ছে ভেগা 7 গ্রাফিক্স, আর হচ্ছে 12400 ইন্টেলের এই প্রসেসরটাতে আছে হচ্ছে UHD 730 এই গ্রাফিক্স।
এখানে অ্যাপেক্স লেজেন্ডস গেমটাতে কম্পেয়ার করা হচ্ছে, এই দুইটা জিপিইউর মানে কম্প্যারিজন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এইখানে দেখেন এই যে AMD প্রসেসরটা হচ্ছে 135-এর মতো FPS দিতে পারতেছে, এদিক দিয়ে আমাদের Intel প্রসেসরটা কিন্তু 52 FPS দিতে পারতেছে। তো বুঝতে পারতেছেন, বলছিলাম আমি গ্রাফিক্সের দিক থেকে কিন্তু এই মানে আমাদের 5600G প্রসেসরটা এই 12400 থেকে ডাবল পারফরমেন্স দিবে আপনাদেরকে আমি আগেই বলছি। সো এটা কিন্তু তার একটা প্রুফ। এটা তো একটা গেম গেল, পরে আরেকটা গেমে যদি আমরা যাই, এটা কি game, Counter Strike maybe, Counter Strike. তো দেখেন এইখানেও কিন্তু দেখা যাচ্ছে 419 FPS দিচ্ছে আমাদের মেগা 7, আর এই USD 730 দিচ্ছে হচ্ছে আমাদের 105 FPS। আমি আগেই বলছি যে গেমিংয়ের দিক থেকে আপনার কিন্তু 5600G better support দিবে। ডুম ইটারনালেও কিন্তু সেম দেখতে পাচ্ছি আমরা, 5600G দিচ্ছে 73 FPS, sorry এটা তো 11400 এইখানে দেখাচ্ছে, বাট গ্রাফিক্স কিন্তু সেম USD 730, এটাই কিন্তু আপনার 12400-এও মানে এই জিপিইউটাই দেওয়া আছে। তো এখানে দেখতেছেন 33% হচ্ছে, মানে 33 FPS দিচ্ছে। এই যদি 12400-এর বেঞ্চমার্ক হইতো এখানে তাহলে আর একটু বেটার FPS হয়তো দিত, কিন্তু 5600G-র মতো এরকম এত ভালো FPS দিতে পারতো না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কী বোঝা যাচ্ছে আপনাদেরকে। সো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা যদি পিসি বিল্ড করতে চান 50,000 টাকার ভিতরে মনিটর সহ গ্রাফিক্স কার্ড রেডি একটা মানে পিসি যদি বিল্ড করতে চান, তাহলে এইভাবে হচ্ছে পার্টগুলো আপনারা সিলেক্ট করবেন, এইভাবে চিন্তা করবেন যে আপনি প্রসেসর কীভাবে সিলেক্ট করবেন। তো আমি দেখাই দিছি, গেম মাদারবোর্ড সিলেক্ট করার সময় কীভাবে চিন্তা করবেন সেটাও দেখাই দেওয়ার চেষ্টা করছি, র্যাম কীভাবে সিলেক্ট করবেন দেখাই দেওয়ার চেষ্টা করছি, সব কিছু মোটামুটি আপনাদেরকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আজকের মতো আমি Milton বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।